কথা কম কাজে দেখাও। যুক্তরাষ্ট্রের ব্যাটার শুভম রজনকে এমনই বার্তা দিচ্ছিলেন উসমান তারিক, কারণ তার বোলিং সামলানো সত্যিই কঠিন হয়ে যাচ্ছিল। দেখতে মনে হচ্ছিল যেন নেটওয়ার্ক চলে যাচ্ছে। রান আপ নিতে এসে হঠাৎই থেমে যান, তারপর আচমকা ডেলিভারি। ব্যাটসম্যানদের জন্য একেবারে বিভ্রান্তিকর ব্যাপার। এই অদ্ভুত স্টাইলে তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। ইনিংসের উনিশতম ওভারে পরপর দুই বলে দুই উইকেট, পুরো ওভারে দেন মাত্র দুই রান। একেবারে যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে। শেষ পর্যন্ত পাকিস্তান জিতে যায় বত্রিশ রানের বড় ব্যবধানে। আজকের ম্যাচে উসমান তারিক নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। তার বোলিং অ্যাকশন নিয়ে সবাই কিছুটা কনফিউজ, এমনকি আম্পায়ার সহ অবাক। তবে কার্যকারিতার দিক থেকে তিনি দারুণ সফল। প্রথমে ব্যাটিং করে পাকিস্তান বিশ ওভারে নয় উইকেটে তোলে একশো নব্বই রান। সাহেবজাদা ফারহান করেন একচল্লিশ বলে তিয়াত্তর রান, আর বাবর আজমের ব্যাট থেকে আসে বত্রিশ বলে ছেচল্লিশ রান। শেষ দিকে শাদাব খানের বারো বলে তিরিশ রানের ঝড়োয়া ইনিংস দলকে বড় সংগ্রহ এনে দেয়। জবাবে ভালো শুরু করলেও মাঝপথে ছন্দ হারায় যুক্তরাষ্ট্র, আর শেষ দিকে ওসমান তারিকের আঘাতে তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। ফলে বত্রিশ রানের হার নিয়েই মাঠ ছাড়তে হয় যুক্তরাষ্ট্রকে। আপনিও যদি পাড়ার ক্রিকেটে এমন বোলারের মুখোমুখি হন, আপনার রিয়াকশনটা কি হবে কমেন্টে জানাতে ভুলবেন না।